সিংগাই, মানিকগঞ্জ। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুইটি ষাঁড় গরু 2025 কুরবানিদের জন্য প্রস্তুত করা হয়েছে মাশাআল্লাহ। এবং গরু দুইটি আপনাদের দেখাই আমরা, তারপর আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলবো। দেখতে পাচ্ছেন প্রথম এই গরুটি, আর এখানে আছে দ্বিতীয় গরুটি মাশাআল্লাহ। তা আমি একটু কথা বলি খামারি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো ভাই।
তাই কি অবস্থা বলেন তো?
অবস্থা ভালো, আল্লাহ খুব ভালো রাখছে।
তাই যাক যাক যাক। আমি তো দেখলাম দুইটি করে, দুইটি করে কি পালছেন,
না, গরু তিনটা, একটা ওই আমি বাড়ি নিজে কোরবানি দেওয়ার লেগে রাখছি, আর এই দুটো গরু আমি বিক্রি দেওয়ার নিয়ত করে আমি লালন পালন করছি।
লালন পালন করছেন, তার মানে একটি গরু আপনি নিজে কুরবানি দিবেন, আর এই বড় সাইজের দুইটি গরু বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, নিজে একটা এই বড় সাইজের দুটো গরু আমি বিক্রি দেবো।
তো প্রথম যেটা দেখতে পাচ্ছি, এটা কয় দাঁতের গরু? এটা চার দাঁতের গরু মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু।
এটা চার দাঁতের। হ্যাঁ, দুই
এবং এখনো তো মনে হয় অনেক বড় হবে, চামড়া তো এখন লুজ।
হ্যাঁ, একবার লুজ। এই দুই দাঁত আসলে এই দুই দাঁত কি কিছুদিনে পড়ছে।
এটা কি ওজন দিছিলেন?
না, ওজন দেয় নাই, যাতে আনুমানিক 12 মণ হবে।
12 মণ হবে।
হ্যাঁ,
তো এই যে 12 মনের যে গরুটা এখন যদি কেউ কিনতে চায় কিরকম দাম চাচ্ছেন?
হুম, এটা আমি 4 লাখ টাকা হলে বিক্রি করব।
4 লক্ষ টাকা হলে বিক্রি করবে।
4 লাখ টাকা হলে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, এখন তো কুরবানি বাকি আছে এক মাসের উপরে, তখন আসলে ইচ্ছে কি
হ্যাঁ, এক মাসের উপরে। তখন বাজারে মানে যেখানে যে ভাব ওইভাবে বিক্রি করতে হবে, এগুলো তো আর 2 বছর রাখা যাবে না, বিক্রি করতে হবে।
মানে বিক্রি করতে হবে, কিন্তু আপনার চাওয়া দাম প্রায় 4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু। এটা কি জাতের গরু ভাই?
এটা সিন্ধি দেশি, দেশি।
সিন্ধির দেশি, দেশি গরু মাশাআল্লাহ। হ্যাঁ দর্শক দেখলেন, এটা ভাইয়ের প্রায় 4 লক্ষ টাকা দাম চাওয়া। আর পরে যে গরুটা ওটা একটু দেখি, ওটা কি জাতের গরু?
ওটা সিন্ধি দেশি, একই জাতের, কালারটা চেঞ্জ।
ওইটাও একই জাতের, শুধু কালারটা একটু, কালারটা পরিবর্তন। মাশাআল্লাহ, এটা তো খুব সুন্দর গরু।
হ্যাঁ,
আসলে এসব গরু কুরবানির জন্য আসলে সবাই পছন্দ করে, এটা দেখতে যেরকম সুন্দর মাশাআল্লাহ।
আর সুন্দর গরু।
এটা কয় দাঁতের গরু?
এটা চারটে, চার জাতের।
এটাও 4 দাঁতের গরু। এটার দাম চাচ্ছেন কত?
এটা 5 লক্ষ টাকা হয়েছে।
এটার দাম চাচ্ছেন 5 লক্ষ টাকা।
5 লক্ষ।
এটা একটু বড় না?
হ্যাঁ, ওটা সেটা ওজন বেশি।
এটা বড়, এটাতে ওজন বেশি। এটা কত মণ?
হ্যাঁ, এটা 14 মণ হবে।
14 মণ মাশাআল্লাহ, এটা 14 মণ ওজন।
হ্যাঁ,
এটা চাওয়া দাম 5 লক্ষ টাকা।
5 লক্ষ।
তো সব মিলে 2025 একটু দিকে পারবেন, কুরবানি ঈদ কেমন যাবে, কি মনে হচ্ছে আপনার বাজার?
এখন বর্তমানে গত বছর যে হিসেবে গেছে সেই হিসেবে আমি যে দাম চাইছি দাম একবারে খুব বেশি চাইনি, ও একবারে সেম সেম চাইছি। যে দামে বিক্রি করছি গত বছর দুইটা গরু পালি আমি লালন পালন করি।
আচ্ছা, এই দুইটা গরু করে কেন পালেন?
বাড়ির জায়গা কম, আর আমার নিজে একা এইটা মেহনত করতে পারি না, মানে গেছিলাম একা মানুষ, সংসার করি, দোকান করি, আর এর সাথে সাথে যে বাড়ি মহিলারা এই দুইটা গরু পালে, লালন পালন করে। আমি গরু পালন করার সাথে সাথে ওই যে আমি ব্যবসা করি, কৃষিকাজ করি, এই নানান দিকে
তার মানে দুইটা গরু করে দুইটা করে পালন করলে আসলে আপনার জন্য সুবিধা হয় এবং সুন্দরভাবে পালতে পারেন।
সুবিধা হয়। হ্যাঁ, ঝামেলা, লোক রাখতে হয়, লোক পাওয়া যায় না।
মানে বেশি হয়ে গেলে তখন আবার এটা অনেক সময় দিতে হয়।
চারটে পালি প্রতি বছর। এবছর আমি চারটে মানে ওই যে ছোট একটা বাড়ি কোরবানির লিগে, এর লেগে মানে আমি দুইটা করে বেচার লিগে দুইটা গরু আমি পালন করছি।
তো এই 2025-এ যদি দুইটা গরু ইনশাল্লাহ বিক্রি তো হবেই, তারপর স্বপ্নে কি
হ্যাঁ, ইনশাল্লাহ বাড়ি থেকে বিক্রি হয়ে যায় আমার গরু বেশিরভাগ।
তাই
হ্যাঁ, প্রতি বছর আমি বাড়ি থেকে বিক্রি করি। আমি হাটে নিলে একটা ঝামেলা বেশি, ঝামেলার জন্য আমি হাটে নিই না, এর লেগে আমি বাড়ি থেকে বিক্রি করার চিন্তা ভাবনা করি।
মানে হাটে নেওয়া লাগে না, এবং যারা কিনে তারাও আসলে দেখে শুনে একবার গৃহস্থের গরু মানে অন্যরকম ভালো।
হ্যাঁ, দেখে শুনে হ্যাঁ, অন্য লোক ভালো, মানে গরুর দেখে কোনো কিছু খাওয়া খারাপ জিনিস খাওয়া না, গরুর শরীর দিয়ে বোঝা যাবে যে কি টাটি গরু এদের, মানে
তার মানে আপনি তো খারাপ দিতে পারবেন না, যেহেতু আপনি বাড়ির থেকে বিক্রি করতেছেন, সবাই চিনে আপনাকে।
না বাড়ি থেকে বিক্রি। হ্যাঁ, আমার কাস্টমারও ফোন নাম্বার আছে, 3-4 বছর ধরে গরু নেয়, তারাও আসবো আমাদের বাসায়।
যদি পছন্দ হয় তাহলে দেখা যায় এখান থেকে নিয়ে যাবে।
হ্যাঁ, এখান থেকে হয়ে যায়। গত বছর এসে নিয়ে গেছে।
লাভ হয়েছিল?
হ্যাঁ, ইনশাল্লাহ লাভ হয়েছে।
লাভ হয়েছে না? দেখ মাশাআল্লাহ। তো
ঢাকা 11 নম্বর থেকে আসে। এবছর যে আমার নাম্বার আছে, নাম্বারে ফোন দিছে যে ভাই গরু আছে না, কি আছে, আসেন দেখ শুরু করেন।
আসলে এই দুইটা গরু আসলে যে কেউ দেখলেই পছন্দ করবে, জাস্ট তার বাজেটে হইলেই হয়ে যায়, কিন্তু প্রথম দেখাই পছন্দ করবে আমার বিশ্বাস।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু। তো কেউ যদি যোগাযোগ করতে চায় আপনার এই গরু যদি পছন্দ করে তাহলে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ,
আপনার ফোন নাম্বার কি?
ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবো। তারপরে যদি কয় যে না আমার সাথে একবার সরাসরি এখানে আসবো, এসে আমার সাথে যোগাযোগ করে আমার বাসায় আসবো, বাসায় এসে গরু দেখবো, দেখে দামাদামি করে আবার গরু।
একটু এই জায়গার একটু ঠিকানাটা যদি বলতেন।
ও ঠিকানা, এটা হলো সিঙ্গার থানা, ধল্লা ইউনিয়ন, গ্রাম নয়াপাড়া।
আচ্ছা, এখানে এসে আপনার নাম?
আমার নাম মধু খান, বাবার নাম চান খা। এখানে এসে যোগাযোগ করলে যে কোনো মানুষের কাছে গেলে দেখাই দিবে,
আচ্ছা ঠিক আছে, আর আপনার ফোন নাম্বার আমরা ভিডিওতে দিয়ে দিচ্ছি।
অবশ্যই দিবেন। যদি কোনো কাস্টমার থাকে যে দেশি পালন করছে, এক দুইটা খামার আমার দেশি খামার, বুঝছেন, আমার খামারে দুইটা গরুই পালি, এই দুইটা গরু যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে তাই আমার সাথে যোগাযোগ করে আমার বাসায় আসুক। গরু দেখলে পছন্দ হবে যে এগিয়ে আছে গরু। আর আমার এলাকায় মনে হয় যে আছে অনেক বড় গরু আছে, কিন্তু এরকম গরু নাই, ডগের গরু।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ওকে, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।